শোল মাছের ঝাল, তার সাথে ভাত, মিঠা তো দেওয়া হচ্ছে।
দানা দেবো? হুম। হুম, অনেকটা
তোমরা হাঁড়ি হাঁড়ি বিরিয়ানি খাও, ভিডিও করা আছে, সবই উঠছে। কেওড়া জল দেওয়া হচ্ছে, বিরিয়ানি আলুগুলো ভাজা হচ্ছে।
একেবারে দেখাও।
নমস্কার বন্ধুগণ, আজকে বাড়িতে মেজো শালি এসেছে, তাই হঠাৎ প্রোগ্রাম হচ্ছে আজকে বাড়িতে আলু বিরিয়ানি, তার সাথে চিকেন কষা বানানোর। আর বিরিয়ানি বানানোর জন্য সব নিয়ে এসেছি। প্রথম নিয়ে এসেছি বিরিয়ানির চাল, বিরিয়ানি মশলা, ঘি, গোটা গরম মশলা, মিঠা আতর, ফুড কালার, জল,
দেরি হয়ে গেলে তাড়াতাড়ি সব কিছু
কেওড়া জল, মোটামুটি কমপ্লিট প্যাকেজ বিরিয়ানির। এদিকে বিরিয়ানির বেরেস্তা রেডি হচ্ছে, বেরেস্তা রেডি হয়ে গেছে, চিকেন ম্যারিনেট হচ্ছে।
লঙ্কাটা কম হলো দেখ।
একজন রাঁধুনি, আর এদিকে এই একজন রাঁধুনি। আর এই প্রেসার কুকারে বিরিয়ানির আলুটা সেদ্ধ বসানো হয়েছে। আইসক্রিম এসছে, আইসক্রিম কিনছে।
দুটো অরেঞ্জ দাও, দুটো কাঁচা ম্যাঙ্গো দিয়ে দাও।
কি নেবে? হ্যাঁ, কি না, হ্যাঁ,
ওই তো দুটো অরেঞ্জ, দুটো কাঁচা ম্যাঙ্গো।
চকলেট লজেন্সটা খাবে জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো না।
ও খাবে না, ছাড়।
চিকেন কষা রেডি হচ্ছে। আর এদিকে বিরিয়ানির চাল রেডি হয়ে গেছে, এদিকে জল ফুটতে দেওয়া হচ্ছে। আর চিকেন কষা রেডি করছে গিন্নি। আর মূলত গিন্নি রান্নাটা করে, শালি টুকটাক সাহায্য করে, শাশুড়িমা এসছে টুকটাক সাহায্য করে। জলটা গরম করে তাতে এবার বিরিয়ানির চাল আর গোটা গরম মশলা দেওয়া হলো।
কি দম দেবো
ঘি দেওয়া হলো,
কাকে?
ঘি দেওয়া হলো, নুন দেওয়া হলো, ঘি নুন দিয়ে ভালো করে ঘেঁটে নেওয়া হচ্ছে।
দাদুকে দে।
চিকেনটা কষা হচ্ছে এখনও। এটা এখন মোটামুটি মিনিট পনেরো কুড়ি থাকবে। আবার তাহলে মিনিট পনেরো কুড়ি পরে দেখা হচ্ছে। ভাত হয়ে গেছে, ফ্যান ঝরছে,
আমি খুললাম।
চিকেনটা হয়ে গেছে রেডি। বিরিয়ানি আলুগুলো ভাজা হচ্ছে এবার। আমি আবার বিরিয়ানি খাই না, আমার জন্য ভাত বসিয়েছে। আমার থাকবে ভাত, তার সাথে শোল মাছের ঝাল, আর তার সাথে তো চিকেন কষা এক পিস কি দু পিস। খুব সুন্দর সেন্ট ছাড়ছে। আলুগুলো মোটামুটি সব ভাজা হয়ে গেছে, আর বেরেস্তা ওখানে রেডি হয়ে রাখা আছে। চিকেন কষা পুরো রেডি হয়ে গেছে।
চালটা যেটা নিয়ে আসা হয়েছে, ভাতটা কিন্তু খুব ফ্রেশ ঝরঝরে হয়েছে আর দারুণ সেন্টও ছাড়ছে। ফুড কালারটা রেডি করা হচ্ছে
দুধ দিয়ে করলেও ভালো হতো, দুধ ফুদ নেই কি জানি।
দমে দেওয়ার জন্য। এবার সব প্রস্তুতি হচ্ছে। প্রথমে ঘি দেওয়া হচ্ছে, ঘিটা হাঁড়ির ভেতরে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে।
আর দিস নি?
এবার একেবারে তেজপাতা একটা লেয়ার, ঘি মাখানোর পর তার উপরে একটা তেজপাতার লেয়ার দেওয়া হচ্ছে, যাতে একেবারে নিচের ভাতগুলো হাঁড়ির সাথে ধরে না যায়।
আমার হাতে
পাশাপাশি তেজপাতাটা নিচে দিলে একটা বেশ সুন্দর ফ্লেভারও আসে। এবার ঝুড়ো ঝুড়ো ভাতগুলো চাড়িয়ে দেওয়া হচ্ছে।
ব্যাস ছেড়ে দে।
ফার্স্ট লেয়ারে এবার আলুগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে, কিছু আলু, তার সাথে কিছু বেরেস্তা।
বেরেস্তা করছে
বেরেস্তা মানে হচ্ছে পেঁয়াজ ভাজা।
আমার হাতে বেকার দিচ্ছিস, আমার হাতেই সব মশলাগুলো রয়ে যাবে।
এবার মশলাটা দেওয়া হচ্ছে, বিরিয়ানি মশলাটা, ফুড কালারটা দেওয়া হচ্ছে, পরিমাণ মতন লবণ দেওয়া হচ্ছে, গোলাপ জল দেওয়া হচ্ছে, কেওড়া জল দেওয়া হচ্ছে।
খেতে পারবি না, ক্যামেরাটা বেশি দিস না,
না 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 না,
এবার লেয়ার চাপা দেওয়া হচ্ছে।
কম
ওগুলো ঢেলে দে, ঢেলে দে, ছড়িয়ে দেবো হাতে।
এটা না
দেড় কেজি চালের আলু বিরিয়ানি হচ্ছে।
দুটো দিবি না,
ছেড়ে দে, ওগুলো উপরে দিয়ে দিবি।
দিতে হবে।
তুই এমনি বলেছিস দুবেলার করবি, তোমার বউ এমনিও বলেছিল দুবেলা।
এবার যে ফাইনাল লেয়ারটা করা হচ্ছে।
হ্যাঁ, ফাইনাল ইয়ারই করে দেবো আমি।
আমরা হাঁড়ি হাঁড়ি খাই।
তোমরা হাঁড়ি হাঁড়ি বিরিয়ানি খাও, ভিডিও করা আছে, সবই উঠছে, কত হাঁড়ি হাঁড়ি খাও দেখতে পাবো। আবার সব মশলাগুলো পরিমাণ মতন দেওয়া হচ্ছে, দিয়ে ফুড কালার দেওয়া হচ্ছে,
ঠিক আছে, ভাতের ভাতটা আস্তে করে দেন, ভাতটা গলে যাবে।
কেওড়া জল, গোলাপ জল দুটি আবার দেওয়া হচ্ছে। মাঝখানে অল্প একটু ঘি দেওয়া হচ্ছে।
ব্যাস ছাড়।
তুই এমনি এগারো
এখানে একেবারে ফাইনাল টাচ দেওয়া হচ্ছে। ওপরে সুন্দর করে বেরেস্তা, নুন সব ছড়িয়ে দেওয়া হচ্ছে।
এই হাঁড়িটাকে আমি জাঁকাবো কী করে যখন এ করবো কিসা
রয়েছে তখন
মশলা দিচ্ছি সব।
বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে,
আর এক প্যাকেট মশলাতেই হয়ে গেছে, অনেকটাই মশলা ছিল। দেখ দেখ কিছু ভুললি কি?
ফুড কালারটা সব দেওয়া হলো,
ভুল হয়েছে দিতে?
কেওড়া জল দেওয়া হচ্ছে।
এই এখন কেমন ছিল বললাম খেতে পারবো
আবার ফাইনাল টাচে গোলাপ জল দেওয়া, গোলাপ জল কেওড়া জলের ফাইনাল টাচ দেওয়া হচ্ছে।
আমি একটুখানি করেই দিচ্ছি, আমি পুরো পুরো ভর্তি ভর্তি করে দিইনি। তুই কি ভাবছিস আমি পুরো ভর্তি ভর্তি করে দিচ্ছি? লাস্টেরটাই দু একটুখানি বেশি দিয়েছি।
একটু ঘি লেয়ার করা হচ্ছে ফাইনাল টাচে।
আর দিস না,
এই দিকটা এরকম দিয়ে যাবে।
মিঠা আতর দেওয়া হচ্ছে।
ওটাই দিতে হবে।
হুম, অনেকটা চাল।
আর দিস নি দিদি।
দমে দেওয়া হবে এবার, মুখ সিল হয়ে গেল। দেখুন, ঘরোয়া পদ্ধতিতে দমে দেওয়ার সবচেয়ে ইজি উপায় হচ্ছে সিল করার। একেবারে হাঁড়ির মুখে সিল করতে গিয়ে সিল চাপে দেওয়া, একেবারে সিল চাপে দিয়ে সিল হয়ে গেল, দমে
নে নে নে
না, আমি খাবো না, আমি খাবো
থাকলো। এবার বেশ কিছুক্ষণ দমে থাকবে, তারপর খাওয়া দাওয়া হবে। আর যেহেতু হাই ফ্লেমে জ্বলছে, নিচে চাটু দেওয়া নেই, তাই ওই মিনিট পনেরো দমে রাখতে হবে। তারপর আবার ফ্লেম কমিয়ে চেক করে আবার দমে দিতে হবে। ছেলে আইসক্রিম খাচ্ছে, আর বাড়িতে একজন নতুন কুটুম এসছে, মেজোশালির ছেলে।
ওই
দাদা আইসক্রিম খাচ্ছে, দাদার দিকে তাকিয়ে আছে। কিন্তু খুবই দুঃখের বিষয়, এখন তাকিয়েই থাকতে হবে, এখন তো খেতে পারবে না।
হাত কাট,
দাদা আইসক্রিম খাচ্ছে আর রোগী করছে, আইসক্রিম দিচ্ছে না
হাতটা বার করবে।
ও হাত তুলছে।
বলে হাত খাচ্ছে, মাসি হাত ছাড়িয়ে দিচ্ছে গাল থেকে। একদম গন্ধে মমও করছে। ব্যাপক বিরিয়ানি রান্না হয়ে গেছে। আর এদিকে চিকেন কষা, আর এদিকে হচ্ছে বিরিয়ানি। তবে দুঃখের সাথে জানাচ্ছি, এগুলো আমি খেতে পারবো না। আমার জন্য হচ্ছে ভাত আর শোল মাছের ঝাল। একদম দারুণ সেন্ট ছাড়ছে, যেরম কালার সেরম খেতে, সেরম টেস্ট, দারুণ হয়েছে।
দেখো কালারটা,
চিকেন বিরিয়ানি বদলে আলু বিরিয়ানি আর তার সাথে চিকেন কষা, এটাই কিন্তু দারুণ লাগে খেতে।
ওরা আলু বিরিয়ানিটাই খেতে ভালোবাসে। এই দেখ সোনাকে দেখতে পাচ্ছিস?
আমার ছেলে, গিন্নি, মেজোশালি সবারই পছন্দ কিন্তু এই চিকেন বিরিয়ানির বদলে
ওই দেখ সোনাকে এরকম মাংস দেখেছিস তো?
ওকে এরম জেনে ও খুব একটা এ খেতে চায় না।
আলু বিরিয়ানি আর চিকেন কষা। আমার জন্য হচ্ছে একেবারে শোল মাছের ঝাল, তার সাথে ভাত, আর হয়তো
দানা দেবো? হুম। আরে তোরা বলবি তো।
হ্যাঁ।
চিকেন কারি, এই চিকেন কষা দু এক পিস খেতে পারি।
দেখ
তাহলে খাওয়া দাওয়া শুরু করা যাক এবং পাশাপাশি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
আর একটা দিন হ্যাঁ হ্যাঁ আর রাখিস।
ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব হয়ে যাক। নমস্কার।